হাতে সময় কম থাকার জন্য আর স্কুলের ব্যস্ততার জন্য একদম এক ঘন্টার মধ্যে আমি রান্নাঘর পুরো ডিপ ক্লিন করে নিলাম। আর দেখা যায় যে মাঝে মধ্যেই রান্নাঘর ডিপ ক্লিন করা হয়, সব কিছু আপনাদের সাথে সবসময় শেয়ার করা হয় না। তো আজকে শেয়ার করব এক ঘন্টার মধ্যে আমি রান্নাঘর কীভাবে ডিপ ক্লিন করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and blog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি খুব সকাল থেকে। খুব সকালে উঠেই আজকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি মাত্র এক ঘন্টার মধ্যে আমি পুরো রান্নাঘর ডিপ ক্লিন করে প্লাস্টিকের র্যাক, কৌটা, যা যা জিনিস আছে সব কিছু গুছিয়ে রেখে তারপরে নাস্তা শেষ করে বাচ্চাকে নিয়ে স্কুলে চলে যাব। তো যেই কথা সেই কাজ, কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। পুরো র্যাকটা ক্লিন করে এটাকে বাতাসে শুকিয়ে কৌটাগুলো ধুয়ে সুন্দর করে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরে যে কৌটা বা প্লাস্টিকের র্যাক থাকে দেখা যায় ওই জিনিসগুলো কিন্তু অতিরিক্ত তেল কাজটা হয়, আর এই তেল কাজটাগুলো কিন্তু মাঝে মধ্যেই খুব বেশি করে পরিষ্কার করতে হয়। ইদানিং খুব বৃষ্টির জন্য একেবারেই আঠালো হয়েছিল আমার রান্নাঘরটা, তো আমি রান্নাঘরটা আজকে পুরো ডিপ ক্লিন করে নিয়ে সুন্দরভাবে এই যে গুছিয়ে নিয়েছি। এই র্যাকটাতে আমি শুকনো মরিচ, চিনি, মানে রেগুলার ব্যবহারের জন্য যে বাটি ঘুটি থাকে সেগুলাই রেখে দিয়েছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো এ পাশে আমি এই যে আমার হাঁড়ি পাতিলগুলো ধুয়ে শুকিয়ে গিয়েছে, তো সেইগুলো এখন আমি এই র্যাকটাতে রেখে দিলাম। নিত্যদিন যে হাঁড়ি পাতিলগুলো আমি ব্যবহার করি সেই হাঁড়ি পাতিলগুলো কিন্তু আমি র্যাকে রেখে দিয়েছি। আর এগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে, হাতের কাছে রাখলে যখন যেটাতে রান্না করতে মন চায় বের করে রান্না করা যায়। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলো কৌটা ধুয়ে দিয়েছিলাম, অলরেডি ধুয়ে ফ্যানের নিচে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। যেহেতু সকালবেলা এগুলোকে ছাদে নিয়ে পরে শুকিয়ে নিয়ে আসবো, এখন যেহেতু এই কাজগুলো সেরে স্কুলে যেতে হবে তাই এখানেই রেখে গেলাম, পরে এসে এগুলোকে আমি ছাদে শুকাবো। আর এখানে আমার একটা চামচদানি বলেন, রুটি বানানোর বেলেন বলেন, সব কিছু এখানে রেখে দিয়েছি। তারপরে বাউলি রেখে দিয়েছি। তো এগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর পুরো চুলাটা আমি আজকে ঘষে মেজে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। চুলা পরিষ্কার না থাকলে আর রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো লাগে না। আর রেগুলার রান্না করলে দেখা যায় যে এই টাইলসের উপর প্রচুর তেল কাজটা পড়ে, আর এগুলো পরিষ্কার করে নিয়ে রান্না করলে দেখা যায় অনেক বেশি ভালো লাগে। রান্নাঘর ক্লিন থাকলে যে রাঁধুনি তার মনও ভালো থাকে আর রান্নাও কিন্তু মজা হয়। তো এর মাঝখানে দেখেন আমি সম্পূর্ণ রান্নাঘরের এই পাশটা একদম ক্লিন করে নিয়েছি, পুরো ওয়ালগুলো সহ একদম স্প্রে দিয়ে, মানে একদম টাইলস ক্লিনার যেটা আছে সেটা দিয়ে চকচক করে পরিষ্কার করে নিয়েছি। পানির ফিল্টারটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সবগুলো ঘটি বাটি ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এগুলো শুকিয়ে গেলে যেটা যে জায়গায় রাখার সেটা রেখে দিব। তো এইদিকে রান্নাঘরের ডিপ ক্লিনের কাজ শেষ। এখন তো সকালে নাস্তা করতে হবে, খুব তাড়াহুড়া করে নাস্তা করে ছেলেকে নিয়ে চলে যাব স্কুলে। এই জন্য কিন্তু আমি এই যে গোলা রুটি আজকেও বানিয়ে নিচ্ছি। তো এই রুটিটা বানানো হয় যখনই আমার কাজ একটু বেশি থাকে, তাড়াহুড়া থাকে, তখন এই গোলা রুটিটা আমি বানিয়ে নেই।
যাই তোমার যা ইচ্ছে তাই করো।
না না,
করো।
আমি গোষ্ঠী বার করার চেষ্টা করব।
তো এখানে দেখেন আমার একদম গোলা রুটিগুলো রেডি। এখন কিন্তু খেয়ে নেওয়ার পালা। সকালবেলা নাস্তা কমপ্লিট করে তারপর একটু কফি বা চা কোনো একটা কিছু খাবো, খেয়ে বাচ্চার টিফিন বানিয়ে নিব, নিয়ে স্কুলে চলে যাব। তো অলরেডি এই যে স্কুলে চলে এসেছি, স্কুলে বাচ্চাকে নিয়ে যাচ্ছি। আর আজকে একটু রোদও উঠেছিল, আর সকালের দিকে একটু হালকা ছিল, এখন দেখেন কি পরিমাণে রোদ উঠেছে। তো একটু ছাতাও নিয়েছি, আর আমার বাচ্চার তো রোদ একদমই সহ্য হয় না। তো গরমের মধ্যে দেখা যায় স্কুলে যাওয়া আসাও এখন প্রচুর কষ্ট হচ্ছে। যাই হোক, কিছু করার নাই, স্কুলে তো যেতেই হবে, আর এটা রেগুলার রুটিন, এটাকে বাচ্চাকে অভ্যস্ত করে ফেলেছি। তো এর মাঝখানে স্কুল শেষ করে এসে বাকি কিছু কাজ আমি মানে করে রেখে যাই নাই, কৌটাগুলো ধুয়ে রেখে গিয়েছিলাম, এগুলোকে গুছিয়ে রাখিনি। তো এখন স্কুল থেকে এসে মোটামুটি আমার বাকি কৌটাগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো কন্টেনারে যেটা যেটা রাখার সেটা রেখে সুন্দর করে গুছিয়ে নিলাম। এখানে টিস্যুটা গুছিয়ে নিলাম। আসলে বাসাটা গুছানো থাকলে দেখবেন যে খুব ভালো লাগে, আর রান্নাঘরের জিনিস গুছানো থাকলে তো বেশি ভালো লাগে। তো এই দেখেন আমার এখানে কুকারিজ কিছু আইটেম ছিল, টিস্যু ছিল, ওষুধের বক্স ছিল, এগুলো গুছিয়ে শেষ করে একদম এই যে বেডরুমে চলে এসেছি। আমার এই বেডরুমটা আজকে সুন্দর করে গুছিয়ে নিব। ছোট বাচ্চা তো দেখা যায় যে অতটা গুছিয়ে রাখতে পারি না, তবে যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করি। আর আপনাদের সাথে তো আমি শেয়ারই করি প্রতিদিন আমি কিভাবে আমার ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো সামলাই। বিছানো গোছানো শেষ করে এখন চলে এসেছি আমি আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিব। এটাতে প্রতিদিনই দেখা যায় গুছানো হয়, ধুলাবালি পরে খাওয়া দাওয়া করা হয়, ময়লা হয়, তো মোটামুটি এটাও আমি সুন্দর করে গুছিয়ে সুন্দর করে ডিপ ক্লিন করে গুছিয়ে নিব। সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি এনজয় করতে থাকুন। তো এখানে ডাইনিং টেবিলটা সুন্দর করে ক্লিনার দিয়ে পরিষ্কার করার পরে আমি রানার এবং ম্যাটগুলো সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। আর এগুলো টেবিলটা গুছাতে গুছাতে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমার ভিডিও যদি আপনি ভালো লাগে, পছন্দ করেন, তাহলে বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন।
তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ডাইনিং টেবিলটা গোছানো হয়ে গেছে। আর ডাইনিং টেবিলটা গোছানোর পরে যে ফাইনাল লুকটা, তো এভাবে করে গুছিয়ে রাখি। কিছুক্ষণ পরে দেখবেন এটাও এলোমেলো করে দিয়েছে আমার ছোট বেবি। ডাইনিংটা গোছানো শেষ হলে আমি আমার সোফাটা পুরো গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ এত কিছু শেয়ার করতে গেলে ভিডিও তো অনেক লং হয়ে যাবে আর আপনাদের কাছে একটু বিরক্ত হবে দেখতে। তো এই জন্যই আমি ভিডিওটা যত ছোট করার ততটাই ছোট করে দিয়েছি। আশা করি সবাই ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আমি যখন যার ভিডিও দেখি পুরোটাই কন্টিনিউ করি। তো সবার প্রথমে একটা লাইক দিবেন আর অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে পাশে থাকবেন প্লিজ। আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ।
বাচ্চা একদম সব কিছু নোংরা করে দিবে, ঠিক আছে? তো এভাবে করে আমি সিম্পলি গুছিয়ে নিয়েছি সব কিছু। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন তাল, আমার একটা বড় ভাই আছে, তো উনি আমার জন্য তাল কিনে পাঠিয়েছেন। বিশেষত উনি পিঠা খাবেন আর উনি তাল পিঠা খুব পছন্দ করে। তো তাল কিনে পাঠিয়ে দিলে বোন তো পিঠে বানিয়ে দিবেই, তো সেই জন্য কিন্তু সে পিঠে বান খাওয়ার জন্য তাল অলরেডি কিনে পাঠিয়ে দিয়েছে। তো আমি এই তালের রসগুলো সুন্দর করে রেডি করে তো আমার বড় ভাইকে পিঠা বানিয়ে দিব। যেদিন পিঠা বানিয়ে দিব সেদিন তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই বড় বড় তালগুলো খেতে অনেক মজা, এগুলো তিতা লাগে না, অনেক সময় আছে ছোট ছোট তালগুলো তিতা লাগে। তো এর মাঝখানে তালগুলো রেডি করে রেখে অনেকগুলা কাপড় আজকে ধোয়া হয়েছিল, সেই কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। দেখেন কত কাজ করি, সারা দিন রাত শুধু কাজ আর কাজ, কবে এই কাজ থেকে মুক্তি পাবো? আমার মনে হয় না কোনো গৃহিণী কাজ থেকে মুক্তি পাবে। যাই হোক, অনেকে আছে অনেক কাজ কম, অনেকের আছে কাজ বেশি, এভাবে করেই আমাদের দিনকাল চলে যাচ্ছে। তো অলরেডি এই যে কাপড় চোপড় ভাঁজ করা হয়ে গিয়েছে আমার। এখন আমি তালগুলা রেডি করে নিব। মানে তালটা সেকে রসটা করে ফ্রিজে করে রাখলে না তালটা নষ্ট হবে না, যেহেতু গরমের দিন বেশি পেকে গেলে তাল কিন্তু গন্ধ উঠে যাবে, তখন এর রসটা দিয়ে পিঠা খাইলে ভালো লাগবে না। তো এই তালগুলো প্রথমে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে এখনই দেখেন পেকে গেছে। তো আমি এইগুলার ছালগুলো আস্তে আস্তে তুলে তারপরে এটাকে সুন্দরভাবে প্রসেসিং করব। কম বেশি সবাই পারেন তাল কিভাবে প্রসেসিং করে তালের রসটা বের করতে হয়। তো আমি এইভাবে এই যে আলু ভুজি করার যে মেশিনটা আছে ওটা দিয়ে আর তালের আঠিগুলো এভাবে করে একদম রসটা নিচে বের করে নিয়েছি, একদম পিওর রসটা পেয়েছি। অনেক সময় আছে না পানি দিয়ে ছেনে তারপরে যে রসটা বের করা হয় ওভাবে করি না, এভাবে করলে গাঢ় আঠালো রসটা পাওয়া যায়। তো এই যে সুন্দর করে এখন বক্সে আমি এটা ভরে রাখবো সম্পূর্ণ। তো আমি কম বেশি এভাবেই সবসময় তালের রস সংরক্ষণ করে রাখি, দেখা যায় সারা বছরই তাল পিঠা খাওয়া যায়। আপনারা ওইভাবে তালের রস সংরক্ষণ করতে পারেন। তো তালের রস সংরক্ষণ করতে করতে আজকের ভিডিওটি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই আমাদের জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আপনাদের ফ্যামিলির জন্য আল্লাহ তাআলার কাছে আমার অনেক অনেক বেশি দোয়া এবং শুভকামনা থাকলো। আল্লাহ তাআলা যেন সবাইকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। তো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো এই দেখো, এই যে বক্সের মধ্যে করে এটা আমি রেখে দিব এভাবে করে, এটাতে ঢাকনা দিয়ে এভাবে করে রেখে দিব।